মন্ত্রীকে ঘুম পাড়ানোর নিউজে ক্ষুব্ধ অভিনেত্রী জাহারা মিতু। চলচ্চিত্র অভিনেত্রী jahara mitu Miss World Bangladesh দুই হাজার সতেরো এর সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে নিজের কর্মজীবন শুরু করেছিলেন। এরপর আগুন চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে bangladesh চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। এই অভিনেত্রী নাকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে আসতেন। এমনকি নায়িকা জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতেন না obaidul quader. এই শিরোনামে সংবাদ ভিডিও প্রকাশ করেছে দেশের কয়েকটি গণমাধ্যম। সংবাদ প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে অভিনেত্রী এই বিষয়টি অস্বীকার করেছেন। জাহারা মিতু পোস্টে লিখেছেন, ডিজিটাল যুগে সবকিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, আমি কোথাও গেলে সেটা রেকর্ডও থাকবে, কল লিস্টের রেকর্ডও থাকবে। এসব বুঝে শুনে নিউজ করতে হয়। মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানো নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা যায়, তিনি এমন দাবি করেন। দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানো নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা হয়। এর থেকে হাস্যকর নিউজ আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। মিতুর ভাষ্য, এত হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে? কোনো সোর্স নেই, আমার কোনো বক্তব্য নেই, কোনো প্রমাণ নেই, আর আমার নাম ডিরেক্ট লিখে দিলেন। একজন রাজনৈতিক ব্যক্তির নামে ভিউ বলে ভিউ বাণিজ্যে এতটা নিচে নামলেন, একটা বার ভাবলেন না। শেষে এই অভিনেত্রী বলেন, মেয়েটা আসলে কোনোদিন ওই ভাইয়ার সাথে একা দেখা করেছে কিনা খবর নিয়ে দেখেন ভাইয়েরা, একটু একটু বের করেন প্লিজ। নিজেদের সাংবাদিক দাবি করেন, সত্যি দাবি করেন, আজ থেকে আর কইরেন না। আমি চুপচাপ আমার মতন থাকি, থাকতে দেন। কবি তো নীরবই ছিল, মুখটা খুলাইলেন কেন?